আমরা উইশ করি,
দেখা যায় না।
আমরা দেখতে পাচ্ছি, তুমি না দেখতে পেলেও কি হবে, আমরা তো দেখতে পাচ্ছি। তোমার ক্যামেরাটা একটু সোজা করো তুমি।
আমাদের লাইফে কয়জন এখন আছে? কয়জন? তিনজন না চারজন? কয়জন আছে?
হ্যাঁ, স্পষ্ট দেখা যাচ্ছে তোমাকে। তোমার ক্যামেরাটা একটু দূরে ধরো, তাহলে তোমাকে স্পষ্ট দেখা যাবে। Sounds blog, thank you very much. Comment চাই উড়াদুরা, কমেন্ট চাই উড়াদুরা। অঞ্জলি আপুকে খবর দাও। মুনতাহা, তোমার ভাই আপনি বলে আমরা এত সাহস পাই। Thank you Muntaha, thank you very much. সারা জীবন থাকবো। সুমান ব্লগ সবাই thank you. উড়াদুরা কমেন্ট করো, উইশ করো জয়কে ভাইয়া। Cheer done, thank you. MZD road, thank you very much.
জি কাটতেছে।
জ্বালাইলো রে জ্বালাইলো, আগুন জ্বালাইলো, সারা দেশে আগুন জ্বলে চলে উঠছে আগুন, হ্যাটারদের আগুন জ্বলে উঠছে। মনের সিংহকে দাবিয়ে রাখার মতো ক্ষমতা কেউ কারো নেই। সিংহ যখন এক পা এগিয়ে যায় তখন বনের সকল পশুরা লুকিয়ে যায়, আর আমরা সে জায়গায় রয়েছি।
কাটছি ভাইয়া, কাটছি।
ভালোবাসা কল্পনাতে ঢাকা চুপ জি, আমরা সেটাই চাই। আমাদের প্রিয় মেগাস্টার Shakib খানের সঙ্গে জয়ের সুন্দর মুহূর্ত দেখতে চাই, এটা ভক্তদের দাবি।
Happy birthday to you Joy ভাইয়া।
Happy birthday to you Joy বাবা।
Birthday to you.
আমাদের রুমি আপু কেক কাটছেন, সবাই উইশ করেন। Happy birthday, happy birthday Joy বাবা।
Joy ভাইয়া। Happy birthday to you Joy.
Rumi জোরে বলো, রুমি জোরে বলো, happy birthday.
Happy birthday to you Joy. Many many happy returns of the day.
Big superstar Adnan Joy.
Shams blog উড়াদুরা, yes মাশাআল্লাহ, হ্যাপি বার্থডে Joy.
Birthday to you.
Anjali Apu আমাদের লাইভে জয়েন করছেন, আমার মতো সৌভাগ্য আজকে আর কেউ নেই। অনেক অনেক ধন্যবাদ আমার বোনটি যদি জয়েন করতে পারে। হ্যাঁ রুমি আপু জোরে জোরে বলে কাটো, আর দেখাও সবাইকে, কেকটা দেখাও, তোমার বাবুকে খাইয়ে দাও।
জি খাইবে খাইবে। দেখা যাচ্ছে ভাইয়া?
হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
কেক কি কাটছে না কাটবে কোনটা? আমি তো দেখি না গেছি।
জি জি কাটা শেষ।
ও কাটা শেষ।
ওকে, জয়ের উদ্দেশ্যে কিছু বলতে চাইলে বলো। করেছি।
আচ্ছা, নিজের হাতে বানিয়েছি ভাইয়া।
জয় বাবা, thank you. Abul খায়ের দেখা যাবে নিশ্চয়ই।
Happy birthday Joy বাবা, সুপারস্টার কিং আবরাম খান Joy.
একলা জীবন হ্যাপি বার্থডে Joy বাবা, সুপারস্টার কিং আবরাম খান Joy. অঞ্জলি আপু আবার তুমি একটা ইয়া করো।
ভাইয়া সবাইকে বলবেন যে আমার পরিবারে একটু ঘুরে আসতে।
বিজয় একটু বলে দাও তো।
ও না, সবাই আমার পরিবারে ঘুরে আসবেন।
বুঝি না, ভালো করে বলো।
সবাই বলছি যে সবাইকে আমার পরিবারে ঘুরে আসতে।
Thank you, thank you. সবাইকে রুমির পরিবারের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। জলদি কাটেন। রুমি আপু আমাদের জয়ের জন্য উইশ করছে, কোথা থেকে তুমি উইশ করছো তোমার সেই জায়গাটার নাম বলে দাও।
আমি সিলেটের মৌলভীবাজার থেকে ভাইয়া।
সিলেট থেকে।
জি।
অঞ্জলির সাথে আপু কই জয়েন ইয়ে করতে চাই, জয়েন হতে পারলো না কেন?
হ্যাঁ বাবা।
তুমি ঘরে যাও, ঘরে যাও।
ভাইয়া,
হ্যাঁ
ভাইয়া কাল রাত 12টা থেকে তো সোশ্যাল মিডিয়া পুরাই জয়ের।
তা তো অবশ্যই।
জি, খুবই ভালো লাগতেছে।
Thank you বোন।
হ্যালো হ্যালো আবরাম খানের ভক্তরা, আপনারা তো আজকে খুশি যে আপনার হিরো জন্মদিন এত সুন্দর পালন হইতেছে।
বক্তব্য দিবে। এই বাচ্চারা একটু দূরে যাও, এখানে চিল্লাচিল্লি করিও না। অঞ্জলি সাথী আপু কে কাটবে? কে কাটবে কথায়? অঞ্জলি সাথী আপু আমার লাইভে একটু জয়েন করবে না? ও তো কালকে কে কাটছে। রুমি আপুকে শুভেচ্ছা।
কেক কাটবে অঞ্জলি আপু পেজ থেকে কাটবে, অঞ্জলি আপু পেজ থেকে কাটবে।
রাইট বলছো সুমন ব্লগ, ঠিক বলছো ভাইয়া। যত আইডিয়া আছে সব ভিডিও দেখে। Thank you Muktar Hossain, thank you. Rumi আপুকে ধন্যবাদ, thank you নাজ আপু। আমাদের লাইভটা এখন কতজন ওয়াচ করছে একটু বলবেন? তুফান ভাই সবার কাছে দোয়া চাই আমরা, উরুতে টিউমার ধরা পড়েছে আবু বক্কর টিটু। সবাই আবু বক্কর টিটু আমাদের এক ভাইয়ের জন্য দোয়া করবেন, তার টিউমার ধরা পড়েছে, সেজন্য সুস্থ হয়ে যায়। শিশির বলছি happy birthday our only one prince Abram Khan Joy. আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন। আচ্ছা, thank you very much Rose, thank you. তোমার কবিতাগুলো পড়েছি বোন, অনেক সুন্দর কবিতা।
হ্যাঁ শিশির বলেছো ঠিক আছে, তাকে লাইভে আসতে বলছি, ওকে সে লাইভে আসুক, আর না আসলে আমি আর কোনোদিন তার লাইভে যাবো না। এই অন্তর জয়েন করো, একটু অন্তর জয়েন করো, আজকের ঐতিহাসিক লাইভে একটু জয়েন করো, ভয় পেও না। 44 জন 88 জন দেখছে না, 44 জন, আমি বুঝলাম না। জয়ের জন্য দোয়া আর ভালোবাসা, thank you. Muktar Hossain Rumi, thank you very much. 48 জন দেখছে, এনাফ। ভালোবাসা Shakib Apu Joy K love love love, thank you very much. আর সবাইকে বলবো, আমি নতুন একটি ইউটিউব চ্যানেল খুলেছি, সবাই একটু সাপোর্ট করে আবার সাবস্ক্রাইব করবেন, যেন লড়াইয়ের ময়দানে আবার সংযুক্ত হতে পারি ইউটিউব প্ল্যাটফর্মে। ভালোবাসা Shakib Apu Joy, thank you. Tushar আমার পাগলা ভাই, আমার দোয়া। আবরাম খান জয় থাকে সবসময়।
অপুদি, তুফান ভাই, Apu বিশ্বাস আর আবরাম খান জয় সুন্দর একটা ভিডিও আছে, অসাধারণ।
তাই মুনতাহা আপনি আমাদের বড় ছায়া, thank you বোন। তেমন কিছু না, তোমরা আমার সবচেয়ে বড় শক্তি। এই ষড়যন্ত্রের মুখেও তোমরা যে আমাকে সহযোগিতা করেছো, ভালোবাসা দিয়েছো, এই ঋণ আমি কোনোদিন পরিশোধ করতে পারবো না। আমার নামে যা ঘটিয়েছে রটিয়েছে সব মিথ্যা মিথ্যা। আমাদের মেগাস্টার Shakib খান নালির কুইন Apu বিশ্বাসের একমাত্র রাজপুত্র শুভেচ্ছা আবরাম খান জয়ের শুভ জন্মদিন, দোয়া ভালোবাসা রইল, thank you very much. Lipi Begum, Sumaiya Apu Joy, love love love. Naz আপু আজকে অফিস থাকাকালীন সময়ও প্রচন্ড কমেন্ট করছে, নাজ আপুকে অনেক অনেক ধন্যবাদ। বিজয়, ঐতিহাসিক বক্তব্য চাই তোমার একটা আজকের লাইভে।
হ্যাঁ, আমি ওই কথাটাই বলি বারবার যে আমাদের বাংলাদেশে আমাদের মেগাস্টার Shakib খান,
ক্যামেরা ট্যামেরা ফেলাবে তোমরা, ছাদে উঠতে কোনো বাইরে যাও, বাইরে যাও।
আমাদের মেগাস্টার Shakib খানের তার জনপ্রিয়তা বহির্বিশ্বে সব জায়গায় চলে গেছে। কিন্তু আজকে আমি একটা বিষয় দেখলাম, মেগাস্টার Shakib খানের জন্মদিনের যতগুলা কেক কাটছে তার চেয়ে বেশি কেক কাটছে আবরাম খানের জয়ের জন্মদিনে। এইটা সত্যি সত্যি আমাদের ভালো লাগে যে Shakib খানের ছেলে আবরাম খান জয়, তার জন্মদিনে এই ভালোবাসাটা। Shakib খান 8 বছর আগে বলে গেছে যে আমার ছেলে বিগ সুপারস্টার, তাহলে বুঝুন সেই কথাটা তার প্রতিফলন ঘটে গেল যে সে 8 বছর 8.5 বছর আগে বলছে, সেই কথাটাই আমরা দেখতে পেলাম যে Shakib খানের চেয়ে তার ছেলের জন্মদিনে কেক বেশি কাটে, উদযাপন বেশি করে, মানে 2 দিন ব্যাপী অন্যরকম একটা ফিল। আরো আমার মনে হয় কালকে পরশু 2 দিন চলবে আরো এই আবরাম খানের জয়ের জন্মদিন। আমার মনে হয় যা
যাও মার কাছে যাও।
আমরা আপনারা যে যে জায়গা থেকে পারেন আপনারা, হ্যাঁ আমার শিশির উপর আমার একটা কথা ছিল যে মঙ্গলবাতি মঙ্গলবাতি যাই হোক আর যাই হোক না, মঙ্গলবাতি ধরাইন, মঙ্গলবাতি না ধরাইলেও মঙ্গলবাতি ধরাইন, মানে মঙ্গলবাতি দিয়ে আপনারা প্রবেশ করতেন না পারলেও মঙ্গলবাতি না পারলেও। আর এই যে আজকে Apu বিশ্বাস তার ছেলেকে নিয়ে একটা জায়গায় যাইয়ে একটা প্রোগ্রাম করছে জন্মদিনের, সেটা সত্যি কি ভালো লাগে। Apu বিশ্বাস কি হাসছি, আর এই আমাদের সেই ভাতিজা সেই নর্মাল বাসে নর্মাল ভাবে বসে আছে, যে মানে সে অত হুড়োহুড়ি নাই, অত শয়তান না, বদের হাড্ডি না, সে সামাজিক ছেলে, সামাজিক সবকিছু, তার কথাবার্তা এই ফটর ফটর হয় না সে, এটা হচ্ছে মূল কথা। আল্লাহ Apu Joy তুমি ভালো রাখো। হ্যাঁ, আমাদের এই যে আমাদের ভাতিজা Apu বিশ্বাস, যে তারে অনেকটা সময় দেয়, যদি সময় না দিত তাহলে প্রতিদিন তিনটে চারটে করে এক একটা প্রোগ্রাম করতে পারতো, এক একটা শোতে যাইতে পারতো। আর অনেকেই তো বলে যে
এই জান্নাত চিল্লায় চিল্লায় না, ভিতরে যাও।
মঙ্গলবতী,
ও এখনো নিয়ে ব্যস্ত জান্নাত, বুঝছো বিজয়?
হ্যাঁ তোমার তুমি একটা কাজ করবা, ওরা যারা ওখানে আছে সবাই একসাথে একটা ই নেবা, শর্ট ভিডিও নেবা, যে সবাই বলো হ্যাপি বার্থডে Joy ভাই, এরকম একটা শর্ট ভিডিও নেবা যারা আছে যেটা।
না থাক, এত ভিডিও দিয়ে কি করবো, আমরা তো অন্তর থেকে ভালোবাসার জন্য আমরা করেছি, আমরা তো কন্টেন্ট
না এইটা তোমার ইসে না, এটা তোমার ইসে থাকতে পারে যে সবাই মানে এক সিরিয়ালে সবাই বাচ্চারা বলবে Joy ভাইয়া হ্যাপি বার্থডে।
বলছে বলছে ওটা শুরুতে বলছে।
ও বলছে, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
তুষার জয়েন করো একটু, তুষার জয়েন করো, ঐতিহাসিক লাইভে একটু জয়েন করো।
তুষার একটা গান গাই দাও, আয়ো তুমি একটা Apu বিশ্বাস একটা গান গাই দাও, কার প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে, গান আছে না?
জয়কে নরম।
তুষার গাইতে পারো ছোট ভাই?
তোমার লেখা কবিতাটা কিভাবে পড়বো? আমার কাছে তো এখন এই মোবাইলেই আমি লাইভ করছি বোন। জয় জয় জয়, তুষার জয়েন করে ফেলেছে আমাদের মাঝে।
আমাদের কণ্ঠশিল্পী চলে আসছে।
এই বাচ্চাদেরকে ছাদে যাচ্ছে, এগুলোকে ধরো। এই দাও তুষার, শুরু হয়ে যাক গান, এক বিন্দু ভালোবাসা দিয়ে, আমাদের আবেগের। তুষার কি শুনতে পাচ্ছে?
আমি এক সুন্দরী।
তুষার শুনতে পাচ্ছ?
এ ওই রোহিঙ্গারে এই করো, ব্লক মারো।
আমার তো অন্তর জয়েন হচ্ছে এবার, অন্তর জয়েন হলেই আমাদের আজকে হাসির বন্যা বয়ে যাবে। অন্তর সব রাজু খান, thank you ভাই। আজকে জয়ের জন্মদিন, আজকে কিছু বললাম না, বিনা দাওয়াতে যেহেতু আসছো একটু কেক খেয়ে যাও।
আমি কিছু বলতে চাই, তারপরেও বলতে পারি না।
অঞ্জলি অন্তর তুমি বলো ভাইয়া, মন খুলে বলো।
এখন কি বলবো, এখন যেটা বলতে চাচ্ছি আমরা তো।
Welcome welcome my dear কলিজার সিস্টার অঞ্জলি সাথী আপু আমাদের লাইভের মাঝে, আমার মতো গরিবের লাইভের মাঝে হাজির হয়েছেন, জয়েন করেছেন।
আসসালামু আলাইকুম।
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা বোন, তোমার জন্য আমরা অনেক গর্বিত। ভালোবাসা নিও। I love you আপু, I love you too.
Thank you ভাইয়া। আর এগুলা কি ধরনের কথা, গরিবের ইসে? দিন শেষে আমরা মানুষ, এটাই বড় পরিচয়, এর চাইতে আর বড় কোনো পরিচয় হইতে পারে না।
না আপু।